গত ভালোবাসা দিবসে মুক্তি পাওয়া সবচেয়ে আলোচিত নাটক ছিল মন দুয়ারী। 2 মাসের মাথায় এই ঈদে মুক্তি পাচ্ছে একই টিমের নতুন নাটক meghbalika। জাকারিয়া শৌখিনের রচনা ও পরিচালনায় নাটকটিতে জুটি হিসেবে থাকছেন মন দুয়ারী জুটি অপূর্ব নিহা। এটি প্রচার হবে ধূপছা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। ছোট্ট একটা অনুরোধ করে মূল ভিডিও শুরু করব। যারা এখনও ভিডিওতে লাইক দেননি তারা একটি লাইক দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মন দুয়ারীর মতো meghbalika নাটকও দেখা যাবে পারিবারিক মূল্যবোধ এবং প্রেম বিষয়ক গল্প। নাটকে অপূর্বর চরিত্রের নাম আবিদ এবং নাজনীন নিহার চরিত্রের নাম নায়লা। এবারের গল্পে দেখা যাবে আবিদ নায়লার থেকে অনেক সিনিয়র, তবুও নায়লা আবিদের প্রেমে পড়ে যায়। সে এক গভীর পাগলামি প্রেম। ইন্টারমিডিয়েট পড়া একজন বালিকার প্রেম যতটা তীব্র হতে পারে ঠিক ততটাই। মন দুয়ারী এবং meghbalika পাশাপাশি সময়ে নির্মিত হয়েছে, কিন্তু বিষয়টি গোপন রাখা হয়েছিল, কারণ মন দুয়ারী পর চমক হিসাবে মেঘবালিকার ঘোষণা দেওয়ার পরিকল্পনা ছিল আগে থেকেই। meghbalika নাটক সম্পর্কে জাকারিয়া শৌখিন বলেন, এবারের গল্পটি মূলত প্রেমের, ছটফটানি টাইপের প্রেম, কিছুটা অস্থির, কিছুটা ইমোশনাল আর কিছুটা যন্ত্রণার। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, তাই গল্পটি বাস্তবতার সাথে অনেক মিল রয়েছে। নির্মাতা আরও বলেন, meghbalika নাটকটি মন দুয়ারীর মতোই জমজমাট হবে। অপূর্ব বলেন, এটা সুন্দর একটি নাটক। শৌখিন বরাবরের মতোই খুব যত্ন নিয়ে নাটকটি নির্মাণ করেছে আর নিহা ভালো অভিনয় করেছে। এখন ওর যে টাইপের ক্যারেক্টার অভিনয় করা দরকার, এই নাটকটি ঠিক সেই টাইপের ক্যারেক্টার পেয়েছে। সব মিলিয়ে দারুণ একটি নাটক। ঈদের আয়োজনে এমন নাটকই দেখতে চায় দর্শক। আমার বিশ্বাস সবাই এক বসাতে নাটকটি তৃপ্তি নিয়ে দেখবে। নাজনীন নিহা meghbalika নিয়ে বলেন, আসলে আমি ক্যারিয়ার শুরুর দিকে আছি। এ সময় অপূর্ব ভাইয়ের সাথে পরপর দুইটি নাটকে অভিনয় করতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। meghbalika নাটক নিয়ে আমি খুবই এক্সাইটেড। আমার বিশ্বাস মন দুয়ারীর মতো মেঘবালিকাও দর্শকের মন জয় করে নেবে। meghbalika নাটকে আরও অভিনয় করেছে সমাপ্তি মাসুক, সমু চৌধুরী, মিলি বাশার সহ অনেকে। জেএম শোবিজের পক্ষ থেকে নাটকটির সাফল্য কামনা করছি।